নমস্কার বন্ধুরা, অনেক দিনকার পর একটা মাছ ধরার ভিডিও নিয়ে চলে আসছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আজকে মাছ ধরা হচ্ছে। আজকে এইসব মাছগুলো সব বুড়ার মাছ, সব বড় মাছ। আর এইসব মাছের ডিম হয়েছে প্রচুর, আর এগুলো সব ডিমের জন্যই যাবে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে এই মাছগুলো কিসের জন্য ধরা হচ্ছে।
লগত পয়সা দিবা, লগত পয়সা দিবা দাদা। আল্লাহ মিলাই ভাই, এটা বাচ্চা
Female, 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 male,
male ব্রিগেডের male, female, female, চল।
यार उठा उठा।
তো প্রত্যেকটা মাছদেরকেই দেখা হচ্ছে একটা একটা করে, যে সেই সমস্ত মাছের প্রচুর ডিম হয়েছে সেই সমস্ত মাছগুলোই ধরা হচ্ছে। যেগুলো মাছে প্রচুর ডিম হয়েছে আর কি, তো সেই মাছগুলোকে ধরা হচ্ছে। আর তোমরা তো বুঝতেই পারছো যে কি বড় বড় সাইজের মাছ আছে। এই যে এটা হচ্ছে ব্রিকেট মাছ, আর ওই হাঁপাতে বাটা মাছ ধরা হচ্ছে।
প্রতিদিন মোর বোতল পড়ে মারলা খাইছে ওরা বড় মারলা।
আর এই যে পুকুর দেখতে পাচ্ছ তোমরা, পুকুরে এসব পুকুরে সব বড় বড় মাছ আছে। তো মাছগুলো তো তোমরা দেখেই নিলে। তো এই যে এরা চলে আসলো, আবারও সেই মাছগুলো এখন দেওয়া হবে। আর এগুলাতে করে বই আর কি এরা আসছে, সে আবার সেই মাছগুলো এখন ধরা হবে।
আর এই যে এখানটায় খাতাতে করে লেখা হচ্ছে যে কটা মাছ গেল না গেল, তাহলে একটা আইডিয়া বোঝা যায় আর কি যে কত বাটি ডিম হবে না হবে, কতগুলো ডিম হবে, সেই জন্য লেখানো হচ্ছে। আর এই মাছগুলো এখন নিয়ে যাওয়া হবে হ্যাচারিতে, তো বেডিংয়ে রাখা হবে এই মাছগুলো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে ফুল ভিডিওটা দেখাবো। আর এই যে এরা নিয়ে যাচ্ছে একদম হ্যাচারিতে, সেখানটায় মাছগুলোকে রাখা হবে। এই সেই বিডিং, তো এখানটা এখন মাছগুলোকে রাখা হবে। এই যে আরও সবগুলোই মাছ এখানটায় আনা হয়েছিল, অনেকগুলোই মাছ আছে। এই যে মাছগুলোকে এখন রাখা হলো। আর এই সেই হ্যাচারি, এখানটায় মাছের ডিম তৈরি হয়। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকে, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাও আর একটা লাইক করো।